সব চুপ কথা হয় রূপ কথা, চাঁদ মেঘে যে ঢাকে।
মনে রং মাখে স্বপ্ন আঁখে ভালোবাসারি দাগে।
Flashback.
বিয়ার পরে পরে জামাইয়ের পকেট ভাঙানোর চিন্তা ভাবনা কইরাই ফেললাম। আসলে আমি নিজে থেকে কিছু বলি নাই, আমার জামাই বলতেছিল বিয়ের পরে তোমার তেমন কিছু দিতেই পারি নাই। মেয়ে মানুষের কি পছন্দ? ড্রেস, মেকআপ, চুড়ি, জুতা, এগুলাই তো। তো তোমার কি ভাল লাগে? এখন এমন একটা অপরচুনিটি সামনে পাইলে কি আর মিস করা যায়? তো আমার ড্রেসেস অনেক বেশি প্রয়োজন ছিল, যেহেতু বিয়ের পরে এখন আমরা তেমন কোথাও ঘুরতে যাই নাই, তো উনি প্ল্যান করতেছিল যে আমরা বাইরে কোথাও যাবো, তো এর লেগে কিছু শপিং তো অবশ্যই প্রয়োজন। অনলাইনে আমি একটা ফেসবুক পেজ দিই, মোহনা শপ, তো এটা ছিল খিলগাঁওতে। তো আমি ভাবলাম যে এই শপটাতে যাওয়া যাক, কারণ এই জায়গায় আমি অনেক ধরনের ভ্যারাইটিস ড্রেসেস কালেকশন দেখছি, তো ওইগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। জামাইরা শুধু বলছি যে আমি খিলগাঁও যাইতে চাই, উনি আমাকে নিজ দায়িত্বে ওই জায়গায় পৌঁছাই দিছে। আসলে ভালোবাসা জিনিসটা তো এরকমই, এফোর্টস ম্যাটার করে। আপনি কার প্রতি কিরকম, কারে কেমন ট্রিট করতেছেন, আপনার তার প্রতি মায়া কিরকম, ওইটা আপনার কাজে কর্মে বোঝা যায়। আমার হাজবেন্ডের প্রফেশন নিয়ে আমার অনেকে জিজ্ঞাসা করছেন, ওগুলোর জন্য এখনো অনেক সময় আছে, আমি একটা একটা করে রিভিল করবো, কারণ ভিডিওগুলা জমতে জমতে আমার ফোন ফুল হয়ে গেছে, দেওয়ার সুযোগ পাইতেছি না।
এগুলোকে ডেইলি লাইফে সবকিছু শেয়ার করি, তো অবশ্যই এগুলো শেয়ার করা পড়বো। আপনারা জাস্ট ধৈর্য সহকারে আমার ভিডিওসগুলো দেখবেন। আর এই মোহনা শপে যাওয়ার পরে দেখলাম এই আপু আমার চিনে আগে থেকে, তো ওনার শপে আইলাম দেখে উনি অনেক বেশি খুশি হয়ে গেছে। আপু ভাবে নাই যে আমি সেই সুদূর সাভার থেকে খিলগাঁও ওনার শপে শপিং করতাম। আসলে ওনার কালেকশনগুলো আমার চোখে পড়ার কারণে মেইনলি আমি এই জায়গাটাই চুজ করছি। আর একটা জিনিস ভাবছিলাম, সামনে যেহেতু ঈদ, আর ঈদের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস না হলে ভাল লাগবো না, তাই এই জায়গার গর্জিয়াস ড্রেসগুলো আমার অনেক বেশি পছন্দ হয়। কথা কইতে কইতে এক লোকেশনটাই তো বলতে ভুলে গেছি, বাতায়ন প্যালেসের নিচতলা, শপ নাম হইতেছে মোহনা, থানা road, block A, Taltala market, Khilgaon. আমি ওগো ফেসবুক পেজটা মেনশন করে দিব, আপনারাও যদি পছন্দ হয় এই জায়গার কোনো ড্রেস আপনারা যা পারচেস করতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় আমি ড্রেস ট্রেস পরলে আপনারা জিজ্ঞেস করেন কই থেকে কিনছি কই থেকে কিনছি, তো অনেক সময় আমার মনে থাকে না, বলতে পারি না, তাই লোকেশনটা মনে ছিল বিধায় আপনার ঘরে কিন্তু জানাই দিলাম। আমার জামাই যেহেতু বিজনেস করে, তো উনি তেমন একটা সময় আপাতত দিতে পারতেছে না, নতুন বিয়ে তো কি হয়েছে, কাজ তো কাজই, যেমন আমিও তো আমার কাজকর্ম করি আমার বিয়ের পাশাপাশি, তাই না? কর্ম তো আসলে আমাকে জীবনের একটা অংশ, এটা তো বাদ দেওয়া যাইব না। তো উনি আমার সুন্দর করে এই জায়গায় ড্রপ করে দিয়ে গেছে আর বলছে মন ভৈরা শপিং করো, শপিং শেষ হলে আমার জানাই। ওগো এই জায়গার কালেকশন গুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, বিশেষ করে এই গর্জিয়াস টাইপের মারুন কালার, জলপাই কালার,
অনেক ভ্যারাইটিসের কালার। তো এরকম গর্জিয়াস ড্রেস দেখার পরে আমি কিছু থ্রি পিস কালেকশন দেখতেছিলাম। ওনাকে থ্রি পিস কালেকশনগুলো অনেক বেশি সুন্দর, আর আমার জামাই থ্রি পিস শাড়ি এগুলা অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যে এগুলা থেকে কিছু একটা দেখি। আর তার ফেভারিট কালার হইতেছে ব্ল্যাক। ব্ল্যাক কালার আমার নিজেরও অনেক বেশি ফেভারিট, তো ওনারও পছন্দ সেম দেখে আমার একটু বেশি ভালো লাগে কাজ করলো। তো থ্রি পিসের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমার বিয়েটা যেহেতু একেবারে গরমের ভিতরে হয়েছে, আর এমনি তো গরমের সময় একটু কমফোর্টেবল কাপড় পরলে আরামই লাগে, সারাক্ষণ তো আর বাহিরে গর্জিয়াস ড্রেস পরে ঘোরাঘুরি করা যায় না। আমি কিছু সুতির ভিতরে কালেকশন দেখতেছিলাম, তো আপু বলতেছিল আমার পরনের ড্রেসটাই হইতেছে এটা, আর এটা অনেক বেশি সফট ছিল।
তো আমি অনেকগুলা কালেকশন দেখছিলাম সুতির।
তো আমার জামাই আবার দুই তিনবার ফোন দিয়ে ফেলছে, তোমার শপিং কি এখন হয় নাই? তো উনি তো এইটা বুঝে না যে মেয়ে মানুষ শপিং এ ঢুকলে আসলে কোন দিক দিয়ে সময় যায় তারা বুঝতেও পারে না। জিনিসগুলো লাইফে আমি অনেক বেশি মিস করছি, মানে এই যে একটা মানুষ একটা মানুষের লেগে এরকম ফ্রাস্ট্রেটেড হয়ে থাকা, তার লেগে কনসার্ন থাকা, না এই জিনিসগুলো লাইফে পাই নাই। তো এইটা যখন আমার প্রথমবারের মতন অনুভব হইলো, আমি আমার এই ফিলিংস গুলা বইলা বুঝাইতে পারবো না। টু থ্রি পিস কালেকশন দেখার পরে আমি টু পিসের কট সেট গুলো দেখতেছিলাম, এইগুলাও অনেক বেশি সফট আছিল আর রিজনেবল প্রাইসের থাকার কারণে
আমি কয়টা টু পিসের কট সেট নিয়ে নেই। বিভিন্ন ধরনের কালার ছিল, বিভিন্ন ফ্যাব্রিকের ছিল, তো প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। তো এদিকে আপু আমার কয়েকটা ওয়েস্টার্ন দেখানো ট্রাই করতেছিল যে দেখো এটা ভাল লাগবো। তো আমার জামাই ওয়েস্টার্ন তেমন একটা পছন্দ করে না, তাই আপুরে বললাম যে এটা সাইডে রাইখা দেন, এটা আমার প্রয়োজন নাই। তারপর আমি কিছু ওয়ান পিস দেখতেছিলাম, একটু লং টাইপের কুর্তি। মানে শুধুমাত্র এখন না, আমার বিয়ের আগে থেকেই আমি অনেকটাই চেষ্টা করছিলাম নিজের একটু শালীনভাবে রাখার জন্য। এই লং টাইপের কুর্তিগুলা আমি আগে থেকে পরতাম, আর এই জায়গায় এরকম বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ভ্যারিয়েশনসের দেখে আমার অনেক ভালো লাগছে। যেমন এই অলিভ টাইপের কালারের শার্টটা, এই লং শার্টটা আমার অনেক পছন্দ হয়, তাই এটারও আমি আমার উইশ লিস্টে রাখছিলাম। এরপরে আপু আমার কইলো তোমার যদি ফিউচারে বেবি টেবি হয় তুমি কিছু বেবি কালেকশনও দেখে নাও। পর্যায়ে আমি একটু লজ্জাই পেয়ে গেছিলাম আসলে, বাট তারপর এত কিউট কিউট ড্রেসেস গুলা না দেখা পারলামই না, মানে চোখ আটকাই গেছিল। I wish, যাই হোক আজকে না হোক, এক বছর না হোক, দুই বছর না হোক, দুই তিন বছর পরে তো অবশ্যই আমাকেও ঘরেও কিছু একটা হইব, তো ইনশাল্লাহ তখন হয়তো বা এরকম টাইপের কিছু কালেকশন নিব, হয়তো বা এর থেকেও বেশি সুন্দর। যাই হোক, তো আপুর পুরা আউটলেটের প্রত্যেকটা collection, gown collection, three piece collection, সুতির কালেকশন, বাচ্চাগো ড্রেসেস, পাশাপাশি আপুকো কিন্তু মেকআপ আউটলেট মানে স্কিন কেয়ার প্রোডাক্টসও ছিল, মানে একই আউটলেটের ভিতরে ড্রেসেস প্লাস স্কিন কেয়ার। তো ব্যাপারটা অনেক ভালো লাগছে। মেইনলি তো আমি এই খিলগাঁও আসছিলাম শপিং করার লাগে, বাট এই জায়গায় আসার পরে আমার একটা আপু এই জায়গায় থাকে খিলগাঁও, ওনার জাস্ট খালি আমি বলছিলাম যে এই জায়গায় আমি আইছি, তো উনি দৌড়ায় আইসা পড়ছে যে নতুন বউ আমার বাসায় দেখা না করে যাইবো, এটা কি হইলো? গা জামাইয়ের টাকা দিয়া প্রায় ষাট হাজার টাকার মতন শপিং করছি, মানে আমার মানে কলিজার মধ্যে কাঁপতেছিল না জানি আমার জামাই কিছু বলে, বাট জামাই কিছুই বলে না, শুধু বলছে তোমার পছন্দের জিনিসপত্র নিছো তো। তো আমি অনেক বেশি খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওনারে আমার হায়াত পর্যন্ত দান করে দেয়, আমার জামাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আর আমার লেগে এত এত ইনকাম করুক, আমি যেন এত এত খরচ করতে পারি। তো যাই হোক, এই ছিল আমার আজকের শপিং ব্লগ। ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই জানি আল্লাহ হাফেজ।